একটি কবুতর মা হওয়ার স্বপ্নে নিরাপদ জায়গা খুঁজছিল। গ্রামে কোথাও আশ্রয় না পেয়ে সে চলে গেল জঙ্গলের গভীরে। সেখানে একটি গুহার পাশে বাসা বেঁধে ডিম পাড়ল। কিন্তু সে জানত না, গুহার ভেতরেই লুকিয়ে আছে এক বিশাল কালনাগিনী। কবুতর নির্ভয়ে ছানাদের বড় করছিল। একদিন খাবারের সন্ধানে কবুতর জঙ্গলে গেল। সেই জঙ্গলে কালনাগিনী রোদ পোহাচ্ছিল। তারপর দুজন সামনাসামনি পড়ল। তারপর কালনাগিনী একটা ছোবল দিয়ে পালিয়ে যায়। কালনাগিনীর কাছে হেরে প্রাণ দিল সেই অসহায় মা কবুতর। এদিকে ক্ষুধার্ত ছানারা মায়ের খোঁজ করতে করতে জঙ্গলে এসে দেখে তাদের মা নিথর দেহ হয়ে পড়ে আছে। ছানারা কান্নায় ভেঙে পড়ল। ঠিক তখনই এক বিশাল খরগোশ এসে তাদের বুকের কাছে টেনে নিল, আশ্রয় দিল। কিন্তু মায়ের অভাব কে পূরণ করতে পারে? ছানারা কাঁদতে কাঁদতে একটাই কথা বলল, মা, তুমি কোথায়? এই গল্প আমাদের শেখায়, মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বড় শক্তি, যেটার কোনো বিকল্প নেই। কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে নতুন আশা ও নতুন আশ্রয়। বন্ধুরা, যদি এই আবেগঘন গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে একবার অবশ্যই ভিডিওটিকে লাইক দিন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনার একটি লাইক আর সাবস্ক্রাইব আমাদের আরও অনেক সুন্দর গল্প বানাতে অনুপ্রেরণা দেবে।